অসংখ্য ধন্যবাদ আপনারা এই বিষয়ে আজকে এই বিষয়ের উপর টপিক তুলেছেন বলে। আমি গতকালকেই আমার মতামত আমার ফেসবুক প্রোফাইলের মারফত জাহির করেছি যে এটা কি কোন ধরনের ক্রাইম হিসাবে আমরা দেখব। দেখুন, ভারতবর্ষ এমন একটা দেশ যেখানে সেকুলারিজম যেমন আছে, পাশাপাশি হিন্দু অ্যাক্টিভিস্ট আছে, পাশাপাশি মুসলমান অ্যাক্টিভিস্টরাও আছেন। আজকে মুসলিম ধর্মগুরুরা তারা এক টানা মঞ্চে বসে মাইক্রোফোন ধরে তাদের ধর্মের বাণী প্রচার করে যান। তাহলে ধর্মগুরুদের কাজ কি? সমাজে কি শুধুমাত্র কোরআন শরীফের বাইরেও তারা মুসলিম ধর্মগ্রন্থ নিয়ে যারা কাজ করেন তাদের বাইরেও তাদেরকে মানবতা দেখাতে হয়। তাদের ধর্মের সাথে সাথে তাদেরকে সমাজে একটা সমাজ গড়ার ডাকও দিতে হয়। অনেক সময় এই হুজুরদের মুখ থেকে নানা রকম উল্টোপাল্টা বাণী বক্তব্য আমরা শুনে থাকি। তাহলে তাদের নামে কি সঙ্গে সঙ্গে এফআইআর হয়? আমি তো পশ্চিমবাংলায় কোথাও দেখতে পাই না। আর দ্বিতীয়ত হচ্ছে ময়ূখরঞ্জন বাবু বারবার হিন্দু হিন্দু করে চিল্লাচ্ছেন, যার জন্য তাকে অনেকে বলছেন গাধা, এই ধরনের বক্তব্য পেশ করছেন। তো তাদের কাছে আমার একটা প্রশ্ন, আমি তো তাদেরকে আস্ত জন্তু জানোয়ার বলবো, যখন ভোট পরবর্তী হিংসায় 2021 সালে 200-র ওপর কর্মী পশ্চিমবাংলা জুড়ে খুন হয়েছিল, তখন তারা মুখে কুলু পেটে নিজেরা বাড়িতে আস্ত এক একটা সারমেয় হয়ে গিয়ে বাড়িতে ল্যাজ গুটিয়ে চুপচাপ বসেছিলেন, ভয়ের চোটে একটা কথা বার করতে পারছিলেন না। তারা তাদের সময় তাদের মধ্যে তখন কোনো রকম কোনো বোধ জাগেনি, মানবতা বোধটাও জাগেনি। আজকে ময়ূখ রঞ্জনকে যখন গাধা বলে সম্বোধন করছেন, জন্তু বলে সম্বোধন করছেন, তখন তাদের মধ্যে মানবতা বোধটা ছিল না। তাহলে আমি একটা কথা জানতে চাই, যে হিন্দু অ্যাক্টিভিস্ট যেমন আছে, পাশাপাশি মুসলমান অ্যাক্টিভিস্ট যেমন আছে, সেকুলারিজম কথাটাও আছে, এটা কোনো অন্যায় নয়।
এবং দিদি, এই যে মানে দাগিয়ে দেওয়া যে বিজেপির হয়ে প্রতিনিধিত্ব করছে ময়ূখ, কিংবা ময়ূখ হচ্ছে দালাল, বা অর্ণব তার মতো করে চিৎকার চেঁচামেচি করছে, করে মানুষের কাছে বিভাজনের রাজনীতি তৈরি করছে জার্নালিস্ট হয়ে, এই কথাগুলোর সত্যিই কি প্রয়োজনীয়? কেন করছে এরা? কি মনে হয়?
দেখুন, দিন বদলাচ্ছে। আমরা একসময় টেলিভিশনে একটা সময় 1 ঘন্টা নিউজ হবে বলে বা আধ ঘন্টা নিউজ হবে বলে বসে থাকতাম, আর এখন সেকেন্ডে সেকেন্ডে নিউজের চ্যানেল পাল্টাচ্ছে, চ্যানেলের রিমোট আমার হাতে, ঘুরিয়ে ঘুরিয়ে আমরা বহু চ্যানেল দেখতে পাই। কার কোন ধরনের খবর করার মানসিকতা, কে কোন প্রোপাগান্ডা নিয়ে কাজ করছে, কার কি এজেন্ডা আছে, কার কতটা বলার এথিক্স আছে, সেটা ডিপেন্ড করছে তার কাজের কর্মক্ষেত্রে তাকে যতটা পরিধি দিয়ে দেওয়া হচ্ছে। আজকে যদি মনে হয় অর্ণব গোস্বামী বিজেপির চামচা বা এজেন্ট, তাহলে আমাকে দেখতে হবে ময়ূখরঞ্জন তার ওখানে কাজ করেন, তার চ্যানেলের এজেন্ডা কি আছে এবং তারা কি, কারণ এখন দেখুন ওপেন টু অল, কোন মিডিয়া পার্সনরা কত টাকার অ্যাডভার্টাইজমেন্ট পাবেন সেটাও কিন্তু ঠিক হয় আমাদের দিদিমণির অফিস থেকে, তেমনি মোদিজির অফিস থেকেও ঠিক হয় কে কত টাকার বিজ্ঞাপন পাবেন। আর সেই বিজ্ঞাপনের উপর বেঁচে আছে এই টিভি মিডিয়ার দৌলতে, টিভি মিডিয়াগুলো। শুধুমাত্র ময়ূখ রঞ্জনের দিকে আঙুল দেখে দিলাম, তিনি একা হিন্দু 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 করে চেঁচাচ্ছেন বলে তিনি একা বিজেপি, আর সেই দাঙ্গা লাগিয়ে দিচ্ছে, তাহলে আমি বলবো গাজার জন্য, গাজার সমর্থনে যখন পশ্চিমবঙ্গের বুকে ইসরায়েলের পতাকা উড়ে ওরা শুরু হয়ে মানে পোড়ানো শুরু হয়ে যাচ্ছে, চারিদিকে গাজার সমর্থনে লাখো লাখো লোক রাস্তায় বেরিয়ে পড়ে এর বাড়ি নষ্ট করে দিচ্ছে, ওর বাড়ি নষ্ট করে দিচ্ছে, সেগুলোর দিকে কতগুলো এফআইআর হয়েছে?
আজকে যদি সত্যিই তাই দ্বিচারিতা যদি না করে রাজ্য সরকার, তাহলে বলবো ময়ূখ রঞ্জনের বিরুদ্ধে এই যে এফআইআর গুলো হচ্ছে এটা বাংলাদেশের প্ররোচনায় হচ্ছে। তার কারণ ময়ূখ রঞ্জনের প্রোফাইল খুললেই আমরা দেখতে পাই সেখানে বাংলাদেশ থেকে বহু সংখ্যা গুরু, অর্থাৎ সংখ্যাগুরু মানুষরা, তারা কিন্তু ওই গরুকে যারা অবমাননা করে আর কি, তাই গরু কথাটা বেরিয়ে গেছিল। সংখ্যাগুরু মানুষজনরা এক টানা ময়ূখ রঞ্জনকে নানা রকম কার্টুনিস্ট চরিত্র বানিয়ে নানা রকম নোংরা মন্তব্য করেন, কই তাদের বিরুদ্ধে একটাও এফআইআর করার মতো ক্ষমতা পশ্চিমবঙ্গের বহু সেকুলারপন্থী মানুষরা বা হিন্দুপন্থী মানুষরা আওয়াজ তোলেন না কেন? কারণ ময়ূখরঞ্জন হিন্দু হিন্দু করেন বলেন, এটা কোনো ক্রাইম নয়, এটা কোনো অপরাধ নয়। আর জাতীয় মানবাধিকার কমিশন তো এর উপরে একটা স্ট্রিক্ট ইনস্ট্রাকশন দিয়েছেন। বেশ কিছুদিন যাবত জাতীয় মানবাধিকার কমিশন ধর্ম নষ্ট করা, অন্য ধর্মে কনভার্ট করানো, ধর্ম নিয়ে আলোচনা করার মধ্যে দিয়েও যে মানুষকে প্ররোচনা দিয়ে, এই সমস্তের উপরেও জাতীয় মানবাধিকার কমিশন নজর রাখছেন, তারাও সুমোটো কগনিজেন্স নিচ্ছেন। এবং যে যে এফআইআর গুলো হয়েছে তারা যদি প্রমাণ করতে না পারেন যে এটা কোনো রকম ভাবে দাঙ্গা লাগানোর চক্রান্ত বলে যারা নানা দিক থেকে নানা এফআইআর করছেন, আমি বলছি নুপুর শর্মার মতো ঘটনা ঘটবে, যেখানে একটা মাত্র এফআইআর হিসাবে ট্রিট করা হবে সমস্ত এফআইআর কে, এবং প্রমাণ করতে পারবেন না অর্ণব গোস্বামীর মতো সেই মামলাগুলো মিথ্যা মামলা বলে প্রমাণিত হবে। সুতরাং ভেবেচিন্তেই বলবো, যারা এফআইআর করছেন ভেবেচিন্তে করবেন, কারণ পরবর্তী দিনে আপনাদেরকেও এফআইআর খেতে হতে পারে মিথ্যা এফআইআর করার জন্য।
দিদি, ময়ূখরঞ্জন সম্পর্কে বাংলাদেশিরা যেমন অপপ্রচার করছে, তেমন আমাদের পশ্চিমবঙ্গ এখন মানুষ ময়ূখ সম্পর্কে নানা রকম অকথ্য ভাষায় আক্রমণ করছে। আপনি সমর্থন করছেন কোথাও ময়ূখ রঞ্জনকে, আপনার কি ভয় হচ্ছে না, বা আপনার বিরুদ্ধেও তো এফআইআর হতে পারে?
এক্স্যাক্টলি, হোক না, এফআইআর করতেই পারে, কিন্তু আমার কথা হচ্ছে ফ্রিডম অফ স্পিচ, তাহলে এই কথাটা কেন থাকলো? আজকে অনেকে বলবেন যে হ্যাঁ, ভারতবর্ষের সংবিধানে সেকুলারিজম কথাটা লেখা আছে, ভারতবর্ষের সংবিধানটা আস্তে আস্তে পাল্টে পাল্টে বিএনএসএস হয়ে গেছে, পরবর্তী দিনে দেখা যাবে ভারতবর্ষের সংবিধানটা হয়তো হিন্দুত্ববাদী সংবিধান হয়ে গেল, তখন কি করা যাবে? আমাদের তো করণীয় কিছু নেই। যাকে আমরা ভোট দিয়ে চুজ করছি সেই মানুষগুলো পার্লামেন্টে যেমন চিৎকার করছেন, তেমনি আপনাদের প্রত্যেকেরই গলার আওয়াজ তুলে কথা বলার অধিকার আছে। ময়ূখরঞ্জন হয়তো তাদের মধ্যেই একজন, যিনিও হয়তো হিন্দুত্ববাদী সংবিধান চাইছেন, চাইতেই পারেন, মানুষ নানা রকম চাইছেন। তা এই চাওয়াটা যদি অন্যায় হয়ে যায় টিভি মিডিয়ায় বসে, ময়ূখরঞ্জন তার কাউকে খুন করতে যায়নি, লাঠি হাতে ডান্ডা হাতে তো কাউকে মারতে যাননি, কোথাও খুন করতে যাননি, তাহলে সেই সমস্ত ক্রাইম যারা করছে, যারা ওপেন খুন করছেন, কুপিয়ে খুন করছেন, গুলি করছেন, অস্ত্র আইন, তাদের বিরুদ্ধে কত মামলা নিচ্ছেন রাজ্য সরকার? আমি সেগুলো আগে জানতে চাই।
অপরদিকে কলকাতা হাইকোর্টে কিন্তু আইনজীবীদের উপরে আক্রমণ করা হয়েছে, ঘেরাও করা হয়েছে। পশ্চিমবঙ্গের রাজনৈতিক নেতার উৎসাহে এটা ঘটেছে এবং সেক্ষেত্রে কিন্তু পুলিশ খুব একটা অ্যাক্টিভ নয়, এ ঘটনাও ঘটছে।
হ্যাঁ দেখুন, এটা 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 বাস্তব যে এখানে বিরোধিতা করতে গেলে মার খেতে হবে। যেমন আমার পুরো শরীরে 17টা প্লেট লাগানো আছে, আমিও একসময় অনুব্রত মণ্ডলের বিরোধিতা করেছিলাম, তাই আমাকেও জঙ্গলে ফেলে দেওয়া হয়েছিল। ভাই, যতদিন বাঁচবো বাঁচার মতো বাঁচো, আর যদি মরে যাও তাহলেও জানবে শহীদের তকমা পাবে।
লড়াইয়ের ময়দানে টিকে থাকতে হবে, এক ইঞ্চি ভয় পেলে চলবে না, যেটা বিকাশবাবু এখনো পর্যন্ত চোখে চোখ রেখে করে চলেছেন। আমি বলবো, লড়াইয়ের যারা সত্যের পথে থাকেন, সত্য কথা বলেন, তাদের কোনো ভয় পাওয়ার কোনো জায়গা নেই। আর জাতীয় মানবাধিকার কমিশন বসে আছেন মানুষের নিরাপত্তা দেওয়ার জন্য, মানুষকে তার খাদ্য, বস্ত্র, বাসস্থান, বাক স্বাধীনতা থেকে শুরু করে সমস্ত কিছু নির্ভয় নিশ্চিত করার জন্য।
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।